Bag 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 bag.
আর 5 মিনিট দেরি হলে কম্পাস পরীক্ষাটা দিতে পারতো না।
5 মিনিট তো অনেক সময় বিজ্ঞানবাবু। কম্পাস সময়ের দাম দিতে জানে।
Best of luck. Thank you. তোমাকেও best of luck. Mona madam 7 দিনের মধ্যে এন্ট্রান্স দেওয়ার জন্য রেডি হয়ে গেল কি করে? মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে তো নিজে পড়েনি। ওর যদি এতই মেধা থাকবে, এতদিন আমাকে দিয়ে পড়িয়েছে কেন দাদু? ব্যাপারটা একটু সন্দেহজনক লাগছে না?
এত কম সময়ের মধ্যে মোনালিসা এত কঠিন পরীক্ষার প্রিপারেশন নিয়ে নিল, ভাবতে অবাক লাগছে। কিছু মনে করবেন না প্লিজ।
না না না, মনে করার কিছু নেই। আসলে কি বলুন তো ঋতজা, ভালোবাসা না মানুষকে অনেকটা বদলে দেয়। হ্যাঁ, আমার নাতনি ফাঁকিবাজ, কিন্তু চিরদিনই ওর মাথাটা খুবই পরিষ্কার। হ্যাঁ, দেখুন, আমি ওকে ইঞ্জিনিয়ার বানাতে চেয়েছি, কিন্তু ওর ইচ্ছে ছিল না, তাই ও নিজে পড়েনি। তবে এখন ও বিহানকে এতটাই ভালোবেসেছে যে ওর বিশ্বাস, ওর আস্থা অর্জন করার জন্য দিন রাত এক করে পড়েছে। আর আজকের পরীক্ষায় সেটা প্রমাণ করে দেবে।
Sure.
Now you can start.
বাবা, মোনা ম্যাডাম তো দারুণ কনফিডেন্টলি পরীক্ষা দিচ্ছে। প্রশ্নের দিকে তাকাতেই হচ্ছে না, ভাবতেও হচ্ছে না, পটাপট উত্তর লিখছে। দেখে মনে হচ্ছে যেন সব জানতো আগের থেকে।
Time is over. Please stop writing.
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।